আসসালামু আলাইকুম, চলে আসলাম Samiha Fashion থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ডিজাইনটা নিয়ে আসলাম, এটা হচ্ছে সাদার মধ্যে আর হচ্ছে ক্রিম কালারের মধ্যে কম্বিনেশন থাকবে। তো একটা ডিজাইনের চারটা কালার, চারোটা হচ্ছে লাইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো ফার্স্টে হচ্ছে কি আমরা এই ড্রেসটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করব। তো দেখেন, তো যারা আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। তো দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা থাকবে, খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে অফ হোয়াইট লাভার বা যারা লাইট কালার পরতে চান তারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। খুবই দেখতে পাচ্ছেন জামার বডিতে কিন্তু খুবই সুন্দর ডিজাইন কাজ করা আছে। আর নিচের প্যানেলটা দেখেন, এই হচ্ছে নিচের প্যানেলটা। আর আপনারা যদি এক্সট্রা কোনো কিছু করতে চান, সাইডে বর্ডার দেওয়া আছে, আপনারা চাইলে এগুলো দিয়ে এক্সট্রা কোনো ডিজাইন করতে পারবেন। গলাটা মন মতো করে নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও সেম প্রিন্টের মধ্যে থাকবে। আর হাতার কাপড়টা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি, হাতাগুলো চাইলে আপনারা 3 কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। আর ফ্যাব্রিক্সটা পেয়ে যাচ্ছেন একদম 100% সুতি কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই হচ্ছে সালোয়ারটা থাকবে সলিড এক কালারের মধ্যে, যেভাবে চান করে নিতে পারবেন। ওনাটা দেখেন, ওনাটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। দেখেন এই হচ্ছে ওনাটা, হ্যাঁ ওনার প্রিন্টগুলো আপনি দেখতেই পাচ্ছেন, দুই সাইডে হচ্ছে গিয়ে খুব সুন্দর সুতার কাজ করা থাকবে। দেখেন জাস্ট দেখার মতো একটা ড্রেস, খুবই সুন্দর বোরিং করা আছে। তো আমরা আরো একটা ক্রিম কালার খুলতেছি, দেখেন এটা থাকবে ক্রিম কালারের মধ্যে। তো যারা হচ্ছে গিয়ে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা শেয়ার দিয়ে রাখবেন। দেখেন এই হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা, একেবারে সেম ডিজাইনের মধ্যে, কালার কম্বিনেশনগুলো একটু চেঞ্জ থাকবে। নিচে কিন্তু খুব সুন্দর বোরিং এর কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যারা হচ্ছে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, full cash on delivery home সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই হচ্ছে ব্যাক সাইডটা থাকবে, খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম ছোট প্রিন্টের মধ্যে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই হচ্ছে হাতার কাপড়টা থাকবে। হাতাগুলো চাইলে 3 কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। সালোয়ারটা সলিড এক কালারের মধ্যে। ওড়নাটা দেখেন, ওড়নাটা জাস্ট দেখার মতো। আর ওড়নাগুলো কিন্তু অনেক বড় ওড়না হবে, 5.5 হাত ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাগুলো দেখেন, জাস্ট দেখার মতো একটি ড্রেস নিয়ে আসলাম আজকে, একেবারে ধামাকা প্রাইসে দিয়ে দিব। তো যারা হচ্ছে নিতে চাচ্ছেন তারা চাইলে এখনই আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন full cash on delivery home সার্ভিসের মাধ্যমে। তো দেখেন এই একটা কালার খুলতেছি, এই কালারটা হচ্ছে আপনার সাদার মধ্যে বা অফ হোয়াইটের মধ্যেও বলতে পারেন। দেখেন এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু দেখতে আরো সুন্দর। সাদার মধ্যে যারা পড়তে চান, যারা সাদা লাভার আছেন, তাদের এই ড্রেসটা দেখলে এক দেখাতেই ভালো লাগবে, ভালো লাগার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে নিচের প্যানেলটা দেখেন, কত সুন্দর বোরিং এর কাজ করা আছে। আপনি দেখতেই পাচ্ছেন বডিতে হচ্ছে গিয়ে খুব সুন্দর সুতা দিয়ে কাজ করানো আছে। তো সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা থাকবে সলিড এক কালারের মধ্যে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই হচ্ছে ওড়নাটা থাকবে। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় ওড়না, সাইডে অনেক পাশে পেয়ে যাচ্ছেন, দুই সাইডে খুব সুন্দর কাটওয়ার্কের কাজ করা আছে। তো যেহেতু এগুলো একই ড্রেস, আমরা ভিডিওটা বেশি বড় করব না, আমরা জাস্ট আরেকটা সংক্ষেপে কালার খুলিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন, মানে কোনটা রেখে কোনটা নেবেন, জাস্ট চারটা কালারই হচ্ছে খুব সুন্দর কালার মধ্যে। তো যারা হচ্ছে নিতে চান ড্রেসগুলো আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর যারা চাচ্ছেন আমাদের শোরুমে এসে ড্রেসগুলো নেবেন, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ৭৯ নাম্বার দোকান। আর দোকানের নাম হচ্ছে Samiha Fashion. ব্যাক সাইডটা দেখেন, এই হচ্ছে ব্যাক সাইডটা থাকবে, খুব সুন্দর ছোট প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে হাতার কাপড়টা, চাইলে 3 কোয়ার্টার ফুল হাতা করতে পারবেন। দেখেন ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না। এই হচ্ছে ওড়নাটা থাকবে। তো আজকে এই পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে।